হ হ, লেখ লেখ, ভালো কইরা লেখ, কেউ কারোরটা দেখা দেই করবি না। লেখ লেখ। কি রে, তোর লাগে হাসানে কো?
স্যার হয়তো আজকে পরীক্ষা দিতে আহে নাই।
ও এবার ফেলই করবো, পরীক্ষা দিতে আহে না। তুই লেখ। ওই হন, তোকে কিন্তু পরীক্ষার আর মাত্র আছে দশ মিনিট, তাড়াতাড়ি লেখ।
স্যার আইছি।
পরীক্ষার আর মাত্র আছে দশ মিনিট, তুই এখন এক্সাম হলে আইসুত কে?
আমার মন চাইছে আমি আইছি, এখন আমি পরীক্ষা দিমু নাকি জামুগা?
কত বড় বেদ্যপ, যা যা দশ মিনিটে যা লাগতে পারস।
কি রে, তুই এটা কি করতাছিস? বেঞ্চে পা উঠাইছিস কে লেগা?
তোর পরীক্ষা তুই দে।
এই তোকে পরীক্ষার টাইম শেষ, খাতা দে, খাতা দে।
স্যার এই যে।
স্যার নেন খাতা।
কি রে, তুই কি বই এই থাকবি, খাতা দিবি না?